তো কথা তো বলছি, বলার জন্য চেষ্টা করছি, কথা বলার জন্য চেষ্টা করছি, কতটুকু বলতে পারছি, অর্থাৎ ভালো কথা বলতে পারছি আমি তা বুঝতে পারছি না নিজে। কিন্তু অনেক ভালো ভালো কথা আছে, অনেক ভালো ভালো শব্দের ছড়াছড়ি আছে, কিন্তু আমি এটা ভালোভাবে উপস্থাপন করতে পারিনি। এটা আমার যোগ্যতা, আমার যোগ্যতার ঘাটতি, এটা আমার জ্ঞান করিবার ঘাটতি, এটা আমি পারি না। তো যাই হোক, আমি তথাপি চেষ্টা করে যাচ্ছি, এটা চেষ্টা করে যাচ্ছি, এটা আমার নিজের পরিশুদ্ধ থেকে, আমার আত্মার যে পরিশুদ্ধতা কামনা করি, আশা করি, এই আমার আত্মার পরিশুদ্ধতার লক্ষ্যে আমি বিশেষ করে যত সুন্দর কথা বা আমার দৃষ্টিতে যতটুকু সুন্দর ব্যবস্থাপনা আছে ততটুকু উপস্থাপন করার চেষ্টা করি। তো বিষয়টা আজকে আমি যেটা উপস্থাপন করছি সেটা দেখুন, অনেকে আমরা সমালোচনার পাত্র হতে পারি বা হচ্ছে অনেকেই আমরা চোখের সামনে বিষয়টা এরকম কিন্তু এড়িয়ে চলা যায় না, সেটা হচ্ছে খারাপ মানুষের সঙ্গ। খারাপ মানুষের সঙ্গ এড়িয়ে চলা উচিত নয় বা ঠিক নয়। এর কারণ কি জানেন? খারাপ মানুষের সাথে আমাদের উঠা বসার সময়টা একটু বেশি দেওয়া প্রয়োজন। কেন জানেন? আপনি যে ভালো, আপনার একটা ভালো কথা, আপনার একটা ভালো কাজ বা দর্শনীয় একটা বিষয় আপনি তাদের সামনে দৃশ্যমান করবেন, তো খারাপের সামনে তো বেশি করতে হবে, কারণ আপনার নিয়ত তো থাকবে খারাপকে ভালো করা, ঠিক না? কথাটা বুঝতে পারলাম না। যারা ভালো আছেন, যারা ভালো, আলহামদুলিল্লাহ যারা ভালো, তাদের দৃষ্টিটা তাদের প্রতি আমার দৃষ্টিটা, যারা ভালো আপনারা খারাপের সাথে একটু সঙ্গ বেশি দিবেন, কারণ খারাপকেই ভালো করতে হবে। আপনার ভালো একটা কথা তাদেরকে শোনায় আপনার আকৃষ্ট করতে হবে, ভালো একটা কিছু দেখায় তাকে আকৃষ্ট করতে হবে ভালোর প্রতি। তাহলে আপনি খারাপ মানুষের এড়িয়ে চলতে পারবেন? খারাপ মানুষের সাথে সঙ্গটা একটু বেশি দেওয়া প্রয়োজন, এটা আমি ভালো মানুষের প্রতি আমার আহ্বান। এর বিশেষভাবে বিশেষত্বটা বোঝার জন্য আমি যদি বলি, অনেকভাবেই বোঝানো যায়, তবে এখন সহজ হয়েছে এই এই প্রযুক্তির যুগে। এই যে আমরা যে প্রযুক্তি ব্যবহার করি না, টিপাটিপির মাধ্যমে যে প্রযুক্তিটা ব্যবহার করছি, এই প্রযুক্তিটার ক্ষেত্রে দেখেন আপনি সংযোগে থাকবেন তো সংযোগকে রাখতে পারবেন, অর্থাৎ কারো সংযোগ কাউকে সংযোগ রাখতে চাইলে আপনাকে আগে সংযোগ থাকতে হবে, তাহলে কেউ আপনার সংযোগে থাকবে না। এখানে অনেকেই এই কলিজার, এই এই সিনার, এই ফেফড়ার অনেকেই কথা বলে, এটা একটা জাস্ট মনের আনন্দ, মনের আবেগে বাসায় থাকে। আসলে বাস্তবতা কিন্তু এরকম নয়। তবে আপনাকে হৃদয় নিংড়ানো ভালোবাসার যে অবস্থানটা, সেটা হচ্ছে সংযোগে আপনাকে থাকতে হবে, সংযোগে রাখতে হবে। সুতরাং সংযোগে থাকতে হলে, সংযোগে রাখতে হলে ভালো মন্দ সবার সাথেই রাখতে হয়। আপনি শুধু ভালো মানুষের সাথে সংযোগে থাকবেন তাহলে তো হলো না, খারাপ মানুষের কাছে তো তাহলে আপনি যে ভালো সেটা তো তারা জানতে পারলো না, তাহলে তার ভালো হবে কি করে? কারণ আপনি আহ্বানকারী, আপনি নিজে একজন আহ্বানকারী, আপনি আহ্বান করবেন ভালো মন্দ সবাইকে, এরকম না তো। ভালো তো যারা ভালোই, ভালোকে আরও চাঙ্গা রাখবেন, যারও ভালো থাকে, নষ্ট যাতে না হয় বা খারাপ যেতে হয়, কিন্তু খারাপকে ভালো করতে হবে, এটা আপনার দায়িত্ব।
কথা বুঝতে পারলেন? সুতরাং খারাপের সাথে আপনার সঙ্গটা বেশি দিতে হবে, এটাই দেওয়া শ্রেয়, যে তাদের কাছে আপনার বাণীটা পৌঁছে, সৎ কথাটা, সৎ কাজটা তাদের কাছে পৌঁছে। তারা গ্রহণ করবে না করবে এটা তাদের ব্যাপার। তারা সৌভাগ্যশালী হলে আপনার ভালো কথাটা গ্রহণ করবে, ভালো কাজটা গ্রহণ করবে। বুঝতে পারলেন না? আপনার আপনার যে সত্যের আহ্বানটা এটা গ্রহণ গ্রহণ করতে পারে যদি তার সৌভাগ্যশালী। আর যদি অভাগা হয়, দুর্ভাগা হয়, তাহলে তো আপনার আবার কিছু করার নাই, সেটা আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। কেন জানেন? একটা ভালো মানুষের যদি আপনার সম্পর্ক থাকে, একটা ভালো মানুষের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, আপনি যদি তার শত্রু হয়ে যান, কখনো বিরোধিতা করেন, কখনো, তো ভয়ের কিছু নাই। একটা ভালো মানুষ আপনার সহজে আপনার ক্ষতি করবে না, খারাপ করতে চাইবে না। এটা তার ইমানি দায়িত্ব থেকে আপনার খারাপই করবে না। কিন্তু খারাপ মানুষের সাথে যদি আপনার সম্পর্কে একটু একটু উঁচু নিচু এদিক সেদিক হয়, তাহলে চরম ভয়ের আশঙ্কা আছে। কারণ খারাপ মানুষ যে কোনো সময় আপনার একটা অবস্থান নষ্ট করার জন্য চেষ্টা করবে। বুঝতে পারলেন? খারাপ মানুষের সাথে ভালো থাকার জন্য চেষ্টা করতে হয়। খারাপ মানুষ শত্রু হলে আপনার যে কোনো ভয় বা ক্ষতি করতে পারে, কারণ তার তো বিবেচনা বোধ নাই, তার তো ইহকালে পরকালে কোনো ক্ষয়ক্ষতির ওইরকম চিন্তা ভাবনা নাই। সুতরাং আমরা খারাপ মানুষের প্রতি আহ্বানটা যেন আমাদের বেশি থাকে। যারা ভালো আছেন তাদের প্রতি আমার আহ্বান, তাদের প্রতি আমার অনুরোধ যে যারা ভালো আছেন তারা খারাপ মানুষের সম্পর্ক বেশি রাখবেন, সময়টা বেশি দিয়ে যারা ভালোর আহ্বান করবে তারা যেন ভালো পথে ফিরে আসে। এটাই দায়িত্ব, ইমানি দায়িত্ব, এগুলোই সঠিক সরল পথে দায়িত্ব। শুধু আপনি ভালো, আপনি একা একা চলবেন, এটা হবে না যে মানুষে বলবে খারাপের সাথে চলে, হ্যাঁ, এটা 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 ভয় করা যাবে না, এটা ভয় করলে এটা আমার নিজের বোকামি হবে। বুঝতে পারলেন? সুতরাং আমরা যদি একটু বিবেচনার সাথে চলে চেষ্টা করি।